অসংখ্য জালিযুক্ত বা অসংখ্য ছিদ্রযুক্ত খোলা জালি পিঠা। এটা আপনি মাটির হাঁড়ি ছাড়া গ্যাসের চুলায় ফ্রাইপ্যানে খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। একদম মাটির হাঁড়িতে বানালে যেরকম হয় ঠিক ওরকম হবে। তো এটা বানানোর জন্য আমি এখানে 3টা ডিম নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে আমি একটু ভালো করে ফাটিয়ে নিচ্ছি। তো এই পিঠাটাকে কিন্তু আপনি সকালের নাস্তা হিসেবে বা আপনি যখন বাসায় একটু মাংস তরকারি রান্না করবেন তখন বানিয়ে চট করে এটা খেতে পারেন। এই পিঠাটা মাংস দিয়ে খেতে খুবই ভালো লাগে। যদিও সবাই বলে এটা নোয়াখালীর ঐতিহ্যবাহী পিঠা, আসলে এই নোয়াখালীর মানুষ এই পিঠাটা খুব বেশি খায়। তো আমার ডিমটা ফাটানো হয়ে গেলে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছিলাম। তারপর আমি এখানে 2 কাপ চালের গুঁড়ো দিয়েছি। আমার চালের গুঁড়োটা শুকনো, এই জন্য আমি এখানে একটু হালকা কুসুম গরম পানিটা ব্যবহার করতেছি। আপনাদের যদি ভেজা চালের গুঁড়ো হয় তাহলে কিন্তু কুসুম গরম পানি না দিলেও হবে। তো আমি আস্তে আস্তে পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালো করে ফাটাবেন যাতে ব্যাটারটা খুব স্মুথ হয়। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি আস্তে আস্তে পানি দিচ্ছি আর আস্তে আস্তে করে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। তো এটা একটা পাতলা ব্যাটার হবে, আপনারা দেখলে বুঝবেন যে কেমন আমার ব্যাটারটা হইলো। আমি বারবার করে দেখালাম যে এরকম পাতলাই হবে। এরপর আমি চুলায় একটা ফ্রাইপ্যান বসিয়ে এখান থেকে আমি 1.5 চামচের মতো ব্যাটার দিয়ে এটাকে ফ্রাইপ্যানটা ঘুরিয়ে দিলাম। আপনারা দেখলে বুঝতে পারেন যে কতটা জালি পড়ছে পিঠাটার উপর। এরপর ঢাকনা দিয়ে রাখলাম। ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো রেখে তারপর আমি ঢাকনাটা তুলে ফেলবো। আমার পিঠাটা কিন্তু একদম হয়ে গেছে। যখন সাইড থেকে দেখবেন যে পিঠাটা উঠে আসছে তখনই বুঝবেন যে পিঠাটা রেডি। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। একটা ন্যাকড়া আমি পানি দিয়ে ভিজিয়ে ফ্রাইপ্যানটা বারবার করে মুছে দেবো। এখানে কিন্তু তেল লাগে না, কোনো কিছুই লাগে না। এটা একদম খুব ইজি একটা পিঠা বানানো, সহজ। সকালবেলা নাস্তা হিসেবে কিন্তু আপনি চটজলদি এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। দেখুন আমার পিঠাগুলো এত সুন্দর হচ্ছে, একদম অসংখ্য জালি পড়তেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো দেখুন আমার পিঠাগুলো রেডি হয়ে গেছে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আমার পিঠাগুলো কেমন হলো তা অবশ্যই জানাবেন।